চলুন আজকে তৈরি করি অর্ধেক কাপ সুজি আর কিছু সবজি দিয়ে দারুণ সুস্বাদু nasta recipe. এটা একটা South Indian recipe, নাম upma. আপনারা সবাই বানিয়ে খেয়ে হবেন। এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার হয়, আপনি পেট ভর্তি করে খেতে পারবেন, ডাইজেস্টে কোনো প্রবলেম হয় না। তবে চলুন সাউথের ফেমাস রেসিপি উপমাকে আমি খুব সহজ পদ্ধতিতে তৈরি করব। ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন। নমস্কার বন্ধুরা, মঞ্জুস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। সাউথের ফেমাস রেসিপি তৈরি করার জন্য নিতে হবে সুজি বা রাবা। আমি অর্ধেক কাপ নিয়েছি, আপনি পরিমাণে এর থেকে বেশিও নিতে পারেন। এই সুস্বাদু আর স্বাস্থ্যকর রেসিপিকে ডেলি সকালে খেয়ে দেখুন, অনেকক্ষণ পর্যন্ত খিদে লাগবে না আর আপনার ওয়েটকেও কন্ট্রোল করে রাখবে। সুজিকে ভেজে নেবার জন্য ওভেনকে অন করে চাপাবো ফ্রাই প্যান। যতক্ষণ ফ্রাই প্যানটা গরম না হয়ে যায় ততক্ষণ ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, প্রথমে ফ্লেমকে একদমই লোতে করে তারপরে দিবেন ফ্রাই প্যানে সুজি। লো ফ্লেমে নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে, যেন এর কাঁচা ফ্লেভারটা চলে যায় আর সুজির কালারটা একদমই সাদা থাকে। অল্প পরিমাণেও ভাজা হলে এর থেকে গন্ধ খুব ভালো বেরোবে। তখনই ওভেনকে অফ করে একটা থালাতে বের করে নিতে হবে, যেন ওভারকুক না হয়ে যায়। আরেকটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে, এর যেন সাদা কালারটা লালচে না হয়ে যায়। সেই ফ্রাই প্যানকে পরিষ্কার করে ওভেনের উপরে চাপিয়ে দিয়েছি। দেব 3 টিস্পুন সাদা তেল। upma রেসিপিকে সরিষা তেল দিয়ে রান্না করবেন না, ওর প্রচুর স্ট্রং ফ্লেভার থাকে। তাছাড়া খাবার তেলের মধ্যে যেটা ব্যবহার করেন সেটা দিতে পারেন। দেব ছোলার ডাল আর বিউলির ডাল, দু রকমের ডাল 1 টিস্পুন করে আছে। একে ভেজে নেবার পর খুব ভালো একটা গন্ধ বেরোয়, আর এরই গন্ধতে upma রেসিপির ফ্লেভারটা আরও বেড়ে যায়। গরম তেলে ডালকে ভাজতে খুব একটা সময় লাগে না। নেড়ে চেড়ে 25 থেকে 30 সেকেন্ড পর্যন্ত ভেজে নেবার পর দেব 1 টিস্পুন কালো সরষা, অল্প পরিমাণে গোটা জিরা, কারি পাতা 20-25টা। ফ্লেমকে লো মিডিয়ামে করে হালকা করে নেড়ে ভেজে নেব। কারি পাতা একটু চটকে গেলেই দেব একটা বড় সাইজের স্লাইসে কেটে নেওয়া পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গাজর। আপনি এর মধ্যে টমেটোও দিতে পারেন, আমি টমেটো ছাড়াই রান্না করব। নেড়ে চেড়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি হাফ টিস্পুন দিলাম। নুনের সাথে ভালো করে মিশিয়ে 25 থেকে 30 সেকেন্ড রান্না করে নিয়ে ঢাকা দিয়ে রান্না করব। 2 মিনিটের পর ঢাকাটা সরিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মাঝখানে একটু জায়গা তৈরি করে নেব। তার মধ্যে দেব 1 টিস্পুন কাজু। মাঝখানে অল্প করে ভেজে নেব, আপনি আলাদা করেও ভেজে নিতে পারেন। 1 মিনিট মতো নেড়ে চেড়ে ভাজার পর সব কিছুর সাথে ভালো করে কাজুকে মিশিয়ে দেব।
দেব অল্প পরিমাণে মটরশুঁটি আর ক্যাপসিকাম। দেব হাফ ইঞ্চি মতো গ্রেট করা আদা। আমি অল্প পরিমাণে সবজি দিয়ে রান্না করছি, যদি আপনার কাছে আরও পরিমাণে সবজি থাকে তো দিতে পারেন। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে যেন সবজি সফট হয়ে যেতে পারে। 2 থেকে 3 মিনিটের পর ঢাকাটা সরিয়ে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। দেখুন হালকা মতো সবজি সফট হয়ে গেছে। খেয়াল রাখতে হবে সবজি যেন ক্রাঞ্চ ভাবটা শেষ না হয়ে যায়। দেব 1/4 টিস্পুন থেকেও কম ভাজা লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, আমি কালারের জন্য দিয়েছি, অল্প পরিমাণে ঝালও হবে। লঙ্কার গুঁড়োর সাথে সবজিকে ভালো করে মিশিয়ে দিয়ে খোলাতেই নেড়ে চেড়ে 1 মিনিট মতো রান্না করব। আর সবজিকে এইভাবে ফ্রাই প্যানে ছড়িয়ে দেব। দেব ভেজে নেওয়া সুজি। প্রথমে সব সবজির সাথে সুজিকে ভালো করে নেড়ে চেড়ে মেশাবো। সুজিটা আরেকটু ভাজা হয়ে যাবে, যেহেতু সুজিকে তেল বা ঘি দিয়ে আমি ভাজিনি। আমি অর্ধেক কাপ সুজি নিয়েছিলাম, 1 কাপ জল দিচ্ছি। আপনি যদি একদমই ঝরঝরে রান্না করতে চান, যতটা সুজি নেবেন ততটাই জল দিবেন। নেড়ে চেড়ে দ্রুত মিশাতে হবে। আর সবজির কুকিং প্রসেসকে বন্ধ করার জন্য দেব 1 টিস্পুন চিনি। যদি আপনি সবজিকে এর থেকেও কম সেদ্ধ করে থাকেন তো নামাবার সময় চিনি দেবেন। দেখুন জলকে সোক করে নিয়েছে সুজি। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করব যেন সুজিটা ভাপে আরেকটু সেদ্ধ হয়ে যায়। ঠিক 2 মিনিটের পর ঢাকাটা সরিয়ে ভালো করে নেড়ে দেব। এবার খোলাতেই নেড়ে চেড়ে ততক্ষণ রান্না করে নেব যতক্ষণ সুজি ফ্রাই প্যানকে ছেড়ে না দেয়। যদি সবজিগুলো আপনার কাঁচা মনে হয় আরও 1 থেকে 2 বার ঢাকা দিয়ে রান্না করে নেবেন। খোলাতেই নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন সবজি আর সুজি পুরোপুরি ফ্রাই প্যানকে ছেড়ে দিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। ওভেনকে অফ করে কিছুক্ষণ একইভাবে নেড়ে যাব। একটু আর ঠান্ডা হতে গেলে সুজিটা আরেকটু ঝরঝরে হয়ে যাবে। তৈরি হয়ে গেল প্রচুর সুস্বাদু আর স্বাস্থ্যকর সাউথ ইন্ডিয়ানের ফেমাস upma nasta recipe. আমার মনে হয় এর থেকে বেশি চটজলদি আর কোনো নাস্তা তৈরি হতেই পারে না। দেখুন ঠান্ডা হয়ে যাবার পর সুজিটা একদমই ঝরঝরে হয়ে গেছে। এই নাস্তাকে আপনি সকাল বা বিকেলে খেতে পারেন। তাছাড়া বাচ্চা হোক বা বড় তাদের লাঞ্চ বক্সেও দিতে পারেন। যদি upma nasta recipe আপনাদের পছন্দ হয়ে থাকে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তার সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।